আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, আর আমিও ইনশাল্লাহ ভালো আছি। কিন্তু আজ খুব একটা মন ভালো নেই, কারণ দেখতে পাচ্ছেন এগুলো এতগুলো লোকজন কেন জানেন? কারণ হচ্ছে গিয়ে আজ কোরবানি ঈদ। আজ কোরবানি ঈদ তো তো আজ কোরবানি ঈদ এই উপলক্ষে আমাদের এগুলো অনেক লোকজন দেখতেছেন কেন জানেন? কারণ হচ্ছে গিয়া এই জায়গায় অনেক পশু কোরবানি দেওয়া হয়েছে।
দাও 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 তুমি দাও।
মর্মান্তিক অনেক করুণ কাহিনী, হৃদয় বিদারক কাহিনী। আজ যদি মানুষ কোরবানি হতো তাহলে আমাদের এটাই কান্নাকাটি ভিড়, কিন্তু আজ আমাদের গরু জবাই করার সময় আমার মনে হইল যে যদি আরো একটা দিন আমি ঈদকে পিছায় নিতে পারতাম তাহলে এতগুলো প্রাণ পশু পশু প্রাণ হয়তো আরো কিছুদিন বেঁচে থাকতো, কিন্তু তা তো আর হবার নয়। তো আজকে এগুলো পশুর আত্মা চলে গেছে আল্লাহর আরশ। আসলে আজ ইসমাইল যদি কোরবানি হতো আসলে হৃদয় বিদারক কথাই হতো। তো আল্লাহ তাআলা আমাদের অনেকগুলো পশু এই জায়গায় দেখতে পাচ্ছেন, চতুর সাইডে পশু কোরবানি হতেছে। তো আসলে মূল বিষয় ছিল গা যে দুঃখ বিদারক হলেও তবু আল্লাহ তাআলা যেন এগুলো পশুর আত্মা মাগফিরাত যেন আল্লাহর কাছে কবুল হয় এবং সকলের কোরবানি যেন কবুল হয়। আপনারা এই দোয়াটা করবেন। আসলে সর্বোপরি
আজকে আজকে ঈদ, আজকে আমরা অনেক খুশি, গরু পশু পশু জবাই করতেছি, সবাই অনেক খুশি, জানি আপনারা সবাই খুশি আজকের দিনটা।
আসলে আমরা অনেক খুশি না?
আপনাদের সবাইকে ঈদের দাওয়াত থাকলো, আপনারা সবাই আমাদের বাড়িতে আসবেন ঈদের দাওয়াত খাইতে, সবাইকে দাওয়াত রইলো।
আসসালামু আলাইকুম কাকু, কি করেন?
কাজ করতেছি কাকু, পরিষ্কার করতেছি।
কি ও করেন করেন ইনশাল্লাহ, ভালো থাকেন কাকু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম। সর্বোপরি কথা হচ্ছে গিয়া আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে তবে আজকে আমরা অনেক অনেক খুশি। যত যা কিছু হোক ইসমাইল কুরবানি হয় না, এটা মাশাআল্লাহ আল্লাহকে ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ যে আল্লাহ তাআলা আমাদের ইসমাইলকে কুরবানি হয় না, তার কারণে আমরা হচ্ছি না। তবে আপনাদের কেমন কেমন ঈদ মোবারক?
ঈদ মোবারক।
ঈদ মোবারক, সবাই ভালো থাকেন। মানে ঈদ মোবারক।
ঈদ মোবারক।